মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, প্রতিবাদে নামলো মহারাজদের নিয়ে জিতেন্দ্র তিওয়ারি। যদি শেখ শাহজাহান সন্ন্যাসী হন, জ্যোতিপ্রিয় মল্লিক সন্ন্যাসী হন, অনুব্রত মণ্ডল সন্ন্যাসী হন, তাহলে তাদের তো সন্ন্যাসী মানবে না হিন্দুরা। কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি কাদের আশীর্বাদের উপর সমাজ টিকে আছে। এখন মুখ্যমন্ত্রী আমাদের ঠিক করে দেবেন কাদের আমরা সন্ন্যাসী হিসেবে মানব, কাকে প্রণাম করব, কার আশীর্বাদ নেব। রামকৃষ্ণ মিশনকে অপমান করেছেন, এটা তো চলতে পারে না। মুখ্যমন্ত্রী কেন এই ধরনের মন্তব্য করবেন? দুঃখ প্রকাশ করতে হবে এবং ক্ষমা চাইতে হবে, এই দাবিও তোলেন দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলের সাংবাদিক বৈঠক করে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। আমরা হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছেন। শনিবার হুগলির গোঘাটের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রমকে আক্রমণ করে বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না। এর অর্থ উনি সরাসরি পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন। আমি চিহ্নিত করেছি কে কে করছেন। তারপর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা অভিযোগ তুলেছেন সাধু সন্তদেরও এবং সমগ্র হিন্দু সমাজকে অপমান করা হয়েছে। দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে Cultural and Literary Forum of Bengal নামের একটি সংগঠনের সাংবাদিক বৈঠক হয়। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এই সাংবাদিক বৈঠকে যোগ দিয়ে বলেন, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন আর ইস্কনকে অপমান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন অপমান করা হলো, হিন্দুদের ভাবাবেগে কেন আঘাত করা হলো, এই প্রশ্ন তুলে দ্রুত ক্ষমা চাওয়ার দাবি তুললেন তিনি।
এবং আমরা দাবি করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন, যে মন্তব্য করেছেন, তার জন্য তিনি দুঃখ প্রকাশ করুন। তিনি প্রকাশ্য বলুন যে হ্যাঁ, তিনি যেটা বলেছেন সেটা তার ভুল হয়েছে, এটা বলুন, এটা আমাদের দাবি। এবং তার সঙ্গে সঙ্গে এই পশ্চিম বর্ধমান জেলায় যারা শাসক দলের নেতা মন্ত্রীরা আছেন, আমরা দেখেছি ইস্কন মন্দির হোক, ভারত সেবাশ্রম সংঘ হোক, রামকৃষ্ণ মিশন হোক, তাদের যে কোনো অনুষ্ঠানে এই জেলায় যারা নেতা মন্ত্রীরা আছেন তাদেরকে এই সংস্থার তরফ থেকে চিফ গেস্ট করে ডেকে নেওয়া নিয়ে যাওয়া হয় প্রোটোকলের জন্য। হয়তো বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই জেলার যারা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা আছেন তারা তারা আসানসোল রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজকে দেখলেই পা ছুঁয়ে প্রণাম করেন। বিভিন্নভাবে এমন জনগণের সামনে এমন তারা এমনভাবে রিপ্রেজেন্ট করেন যেন তাদের মনে আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রতি বা ইসকনের প্রতি বা ভারত সেবাশ্রম সংঘের প্রতি তাদের প্রচুর অগাধ শ্রদ্ধা আছে। আমরা একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি তিনি দুঃখ প্রকাশ করুন, ঠিক উল্টো দিকে আমরা এই জেলায় যারা শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন তাদেরকেও আমরা বলছি তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন। তারা কার পক্ষে? তারা রামকৃষ্ণ মিশনের পক্ষে, আসানসোলের রামকৃষ্ণ মিশনের পক্ষে, পশ্চিম বর্ধমান জেলার গৌরব রামকৃষ্ণ মিশনের পক্ষে, ইসকনের পক্ষে, না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে? এই ইস্যুতে তারা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন। তারা যদি তাদের স্ট্যান্ড ক্লিয়ার না করে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে এতদিন জনগণের সামনে তারা যে মর্যাদা প্রকাশ করত বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতি বা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, সবটাই ধরে নিতে হবে, সবটাই লোক দেখানো এবং মানুষকে বোকা বানানোর জন্য এগুলো করা হচ্ছিল। আপনাদের মাধ্যমে পশ্চিম বর্ধমান জেলার আমরা আমাদের এই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে চাই যে আপনি আসানসোল দুর্গাপুরকে দিতে তো পারছেন না কিছু, এই অঞ্চলের মানুষের ভালোবাসায় এবং রামকৃষ্ণ মিশনের নিজস্ব প্রচেষ্টায় যে এক্সিলেন্স, প্লেস অফ এক্সিলেন্স যেটা তৈরি হয়েছে সেটাকেও কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, আপনি তার জন্য দুঃখ প্রকাশ করুন। এবং এই জেলার দুজন মন্ত্রী আছেন, প্রদীপ মজুমদার আছেন মন্ত্রী আমাদের, মলয় ঘটক আমাদের মন্ত্রী আছেন, এডিডিএ চেয়ারম্যান আছেন তাপস বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের অনিন্দিতা মুখোপাধ্যায় আছেন আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান, দুর্গাপুরে আসানসোলে মেয়র বিধান উপাধ্যায় আছেন। আমরা এদের কাছে দাবি করছি যে আপনারা আপনাদের স্ট্যান্ড ক্লিয়ার করুন, আপনারা কার পক্ষে? আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বক্তব্য রেখেছেন সেটাকে সমর্থন করছেন, না আপনারা এই পশ্চিম বর্ধমান জেলার যে প্লেস অফ এক্সিলেন্স তার পক্ষে, এটা আপনারা ক্লিয়ার করুন। এটাই আপনাদের মাধ্যমে জনসমক্ষে আনার জন্য আজ আমরা প্রেস মিট ডেকেছিলাম। এরপর ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত অনেক গুণী ব্যক্তিরা আছেন, অনেক শিক্ষাবিদরা আছেন, তারাও তাদের মতো করে তাদের যেটা বলার সেটা বলবেন। এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের যদি কোনো ক্ল্যারিফিকেশন চাই আমাদের, যেটা আমরা আমাদের বক্তব্য যে ঠিকভাবে ক্লিয়ার করতে পারি সেটা ঠিক, যদি অন্য কোনো ক্ল্যারিফিকেশন চাই সেটা আমরা ক্লিয়ার করব।
জিজ্ঞাসা করছি যে মুখ্যমন্ত্রী আক্রমণ করেছেন তিনটে সংঘকে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম।
সংঘ ইসকন পার্টিকুলার একজনের নামেই কিন্তু তিনি বারবার বলছেন, পার্টিকুলার একজনের নাম করে বলছেন যে আমার হয়নি, না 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 আমার কথা শেষ হয়নি।
তার সঙ্গে তো যে সংস্থার সঙ্গে যুক্ত সেটাও বলছেন উনি।
ওই সংঘের অনেকেই রয়েছে, গোটা রাজ্যে ওই সংঘের অনেকে রয়েছে, কারোর নামে বলছেন না, একজনের নামেই বলছেন। এবং আমরা দেখলাম অধীর রঞ্জন চৌধুরীও সেম কথাই বলছেন, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন। আপনাদের এটা এই পার্টিকুলার ওনাকেই কেন আক্রমণ করছেন? এই ইসকনে কারোর নাম নেই, হ্যাঁ বলেছেন রামকৃষ্ণ মিশন বলেছেন, কিন্তু কারোর নাম নেয়নি।
ইসকনের কথা বললেন কেন তাহলে মুখ্যমন্ত্রী? না, ইসকনের বলেছেন তো, বলেছেন ইসকনের কথা বললেন কেন? আসানসোল রামকৃষ্ণ মিশন বললেন কেন? না বললেন কেন? আসানসোল রামকৃষ্ণ মিশন বললেন কেন?
নামটা দ্বিতীয় দিন নিয়েছে, প্রথম দিন নেয়নি।
একদম হ্যাঁ, প্রথম দিনও কার্তিক পালের নাম নিয়েছে, এই কার্তিক
না না, আমি বলছি যে এখানে একটা ব্যক্তির নাম নিয়েছেন, কিন্তু আরো বিভিন্ন সংস্থার নাম নিয়েছে তো।
কিছুদিন আগে।
শুধু কার্তিকের বাবুর নামই কেন নিচ্ছেন এইটা নিয়ে
তা ওনাকে অধিকার কে দিল? কে সাধু কে সন্ন্যাসী, প্যারামিটার কি হবে সন্ন্যাসী হওয়ার, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন। ওনার কাছে যদি অনুব্রত মণ্ডল সন্ন্যাসী হন, জ্যোতিপ্রিয় মল্লিক সন্ন্যাসী হন, শেখ শাহজাহান সন্ন্যাসী হন, তো হিন্দু সমাজ তো তাদেরকে সন্ন্যাসী মানবে না। না, আমরা ছোট থেকে দেখে এসেছি কারা সন্ন্যাসী, কার কাদের আশীর্বাদের উপর সমাজ টিকে আছে, সেটা ছোট থেকে আমরা দেখে এসেছি। হঠাৎ মুখ্যমন্ত্রী আমাদেরকে ঠিক করে দেবেন যে কাকে আমরা সন্ন্যাসী হিসেবে মানবো, কাকে প্রণাম করব, কার আশীর্বাদ নেবো, এটা তো চলতে পারে না। না।
আমি কিন্তু এটা জিজ্ঞেস করিনি, আমি বলছি শুধু কার্তিক।
জানিয়ে সামনে যারা আছে, আমি শ্যামসুন্দর মহারাজ প্রান্তিকা বেনাচিতি বাস স্ট্যান্ডের প্রফুল্লময়ী কালীমাতা আশ্রমের একজন পুরোহিত। আমি বেশি কিছু বলবো না, ওনারা সবই বলেছে। আমি খালি একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। এক জায়গায় বন্যা হয়ে গেছে, সেই বন্যাতে তিনজন সাঁতার কেটে যাচ্ছে। একজন যাচ্ছে মহারাজ, একজন যাচ্ছে, একজন যাচ্ছেন, তার পিছু পিছু আর একজন মহারাজ যাচ্ছেন, তিনি বৈরাগ্য মহারাজ। তিনি যেটা আমাদের বলে ভালো কথায় বলে যে উনি সব ত্যাগ করে বৈরাগ্য হয়ে গেছেন। আর একজন যাচ্ছে কাঁকড়া, একজন সাঁতার কেটে কেটে যাচ্ছে। তো তিনজনের মধ্যে যিনি মেন মহারাজ ছিলেন উনি কাঁকড়াটাকে ডুবে যাচ্ছে দেখে হাতে দু হাতে তুলে নিয়ে সাঁতার কেটে কেটে ওপারে চলে গেলেন, মাটিতে নামিয়ে দিলেন। মাটিতে নামার বার পরেই কাঁকড়া কিন্তু এটা মহারাজের হাতটা কামড়ে দিল। আর এক মহারাজ বলছেন যে দেখলেন তো, আপনাকে বারণ করলাম ওনাকে নেবেন না, উনি যাচ্ছে যাক, ডিস্টার্ব করবেন না, আপনি নিয়ে এলেন ভালোবেসে, ছাড়লেন আপনাকেই কামড়ালো। তখন মহারাজ হেসে হেসে বলছেন, আরে ওনার তো ওইটাই কাজ, আমরা চাইবো সবাই যেন পার হয়, তো আমি কে কামড়ালো কে কামড়ালো না আমার সেটা দেখার দরকার নেই, মহারাজদের কাজই হচ্ছে তাই। তো আমি সবাইকে বলবো আপনারা এইটাকে বিস্তারভাবে অন্যভাবে না নিয়ে আপনারা সমাজের সাধারণ মানুষদের যাতে উপকৃত হয় আমরা সেই দিকেই সেই লক্ষ্যে এগোচ্ছি, আপনারাও সহযোগিতা করবেন। নমস্কার।
নেওয়া পড়ে আমি ব্যবস্থা করে যাব, করেছেন। আমাদের যে কোনো হিন্দু সংঘ তার তো অসুবিধে শেষ নেই, এত বাধা তাকে পেরোতে হয় একটা সংগঠন গড়ে তুলতে গিয়ে বা কোনো একটা সভা করতে গিয়ে, তার শেষ নেই। এবং এই শেষটা হচ্ছে কোথায় জানেন? বড় পরিতাপের বিষয়, এই শেষটা হচ্ছে রাষ্ট্রে এসে। রাষ্ট্র বাধা দিচ্ছে যে তুমি হিন্দু নামে কোনো কিছু করতে পারবে না, তাহলে তুমি সাম্প্রদায়িক হবে। সাম্প্রদায়িক সেকুলারিজমের অ্যান্টিথেসিস। তখন যখন আমাদের যেভাবে আমরা অপমানিত হয়েছি, যেভাবে মানুষ অপমান যখন চূড়ান্ত হয় তখন তার ভাষাও ডেসপারেট হয়ে যায়, তার ভাষা অনেক সময় সীমা ছাড়িয়ে যায়। তা তবুও আজকে যে মর্যাদার সঙ্গে আমরা এইটাকে কন্ডাক্ট করছি আজকে, সেই মর্যাদাও কিন্তু তার মূলগত, সেই মর্যাদার মূল হচ্ছে আমাদের আমাদের নিজস্ব সংস্কৃতি, ধর্ম। ধর্মটা কোনো প্যারোকিয়াল অর্থে নেবেন না, কারণ ধর্মের কোনো ইংরেজি নেই। যেমন অভিমান, খুব বাড়াবাড়ি হলো না কথাটা, কারণ যখন বিশে জুন, কুড়ি তারিখ জুন মাস সাতচল্লিশ সাল, তখন ঠিক এই বলেই প্রস্তাব নেওয়া হয়েছিল যে হিন্দুর জন্যে একটা নিরাপদ আশ্রয়স্থল। নিরাপদ, তাহলে হিন্দুর বিপদটা কোত্থেকে? এখানে সব চুপ। হিন্দুর বিপদ কোত্থেকে জানি না। আমরা এই অবধি পৌঁছে গেছি। আপনি জানবেন না, সমাজের সুখের জন্য। কোন সমাজ? হিন্দু সমাজ। বলতে এতটুকু লজ্জা নেই? হিন্দু সমাজের জন্য ত্যাগ করেছেন। এবং হিন্দু সমাজ কথা বলে যে তুমি মুসলমান হলেও তোমাকে মেরে ফেলবো না, তুমিও আমার। সর্বলোক হিতার্থে জগৎ হিতায়। একজন সন্ন্যাসী মহারাজ আমার, এবং শুধু মুখের কথার প্রতিবাদ নয়, প্রতিবাদ ভেতর থেকে উঠে আসবে। আমার কোনো বস্তুগত ক্ষতি হয়েছে বলে নয়, আমার ভাবগত ক্ষতি হয়েছে বলে। বস্তু ক্ষতি হিন্দু মেনে নেয়, ও ঠিক আছে, মহারাজেরা সম্পূর্ণ বস্তু ক্ষতি মেনে নিয়ে সন্ন্যাস নিয়েছেন, সম্যক ন্যাস সবটা ছেড়েছেন। তার যিনি সবটা ছাড়লেন আমাদের জন্যে, আমাদের একটা দায় থাকে তাদের পাশে দাঁড়ানো। তারা চান না। এ এসব অসম্মানের অনেক কাছে যাব। ভীতি প্রদর্শন কি স্টেটের কাজ? এই প্রশ্নগুলো করবো না সাধারণ নাগরিক হিসেবে। এগুলো আমার স্বতঃস্ফূর্ত একেবারে সবপ্রকাশ বলতে গেলে ভেতর থেকে আসছে, কোনো বানানো গল্প নয়। তা এটা আমরা স্টেটকে তো বলবো যে মহামান্য রাজ্য, আমাকে নিরাপত্তা দিন। আপনার এই মনোভাবে আমরা নিজেদের নিরাপত্তাহীন বোধ করছি। এই আমরা কারা? হিন্দুরা। সংঘের নাম তুলে বলা হয় তখন সংঘই আহত হন। আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা বহুপাঠী মানুষ জানেন, প্রতিটি সংঘ আমাদের রামকৃষ্ণ মিশন, রক্তের অশ্রু কাঁদতে হয়েছে স্বামী বিবেকানন্দকে। তার বেলুড় মঠে, বেলুড় মঠকে আমরাই দুর্নাম করে বলেছি ওই যে নরেন দত্তর বাগান বাড়ি। প্রণবানন্দজি মহারাজ কি কষ্টের মধ্যে এসে নিজের বাবা মায়ের শ্রাদ্ধ করতে এসে গয়ায় একেবারে জেরবার অবস্থা, প্রতিজ্ঞা করলেন মনুষ্য সন্তান। এই বিষয়টা যাতে নিতান্ত রাজনীতির অঙ্গীভূত না হয়ে যায়, সেই জন্য প্রথমেই আমি এটাকে আলাদা করে রাখবো যে এটা একটা সমগ্র জাতির অস্মিতার উপরে আঘাত। এ কোনো আসানসোল দুর্গাপুর এ বড় ছোট জায়গা আমাদের হিন্দু হওয়ার পক্ষে। বিস্তারিত ভারতবর্ষ আমাদের ক্ষেত্র, কোথাও যদি একটু আঘাত লাগে সেই আঘাত এসে আমাদের বুকে লাগে হিন্দু হিসেবে। বরাবর এই ধারাটাই প্রচার করা হয়েছে যে তুমি যদি বলো তুমি হিন্দু, তুমি সাম্প্রদায়িক, অথচ হিন্দু কোনো সম্প্রদায় নয়। দেখুন কথার খেলা, হিন্দু কোনো সম্প্রদায় নয়, হিন্দু এক বিশাল দর্শন। যারা জানেন না তারা এটাকে সম্প্রদায় করে দিন, করে বললেন আপনি সম্প্রদায়। এইবারে আলোচনা বন্ধ, তুমি সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক হওয়াটা একটা অত্যন্ত অত্যন্ত অপরাধ জাতীয় কিছু, এরকম মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা বুঝেওছেন সেরকম, তারা সেরকম মনেও করে নাই আপনি সাম্প্রদায়িক মশাই। তাকে যখন জিজ্ঞেস করা হয় সম্প্রদায় মানে কি, রাষ্ট্রের কাছে আমরা দুটো জিনিস আশা করি, রাষ্ট্র আমাদের দুটো জিনিস দেবেন, রাষ্ট্র স্টিল প্ল্যান্ট তৈরি করে দেবেন বা ইউনিভার্সিটি করে দেবেন বা আমাকে খাইয়ে দেবেন, আমাকে পাঁচশো টাকা ডোল দেবেন, এরকম নয়। রাষ্ট্রের দুটো কর্ম, তার প্রথম কর্ম হচ্ছে আমাকে নিরাপত্তা দেওয়া, to ensure security of a citizen, প্রথম। আর ঠিক তার গায়ে গায়ে দ্বিতীয় কর্ম হচ্ছে যে রাষ্ট্র আমাদের বিচার দেবেন, সুবিচার, জাস্টিস।
তা দেখা যাচ্ছে এই প্রসঙ্গে আজকে আমি আমাদের মহামান্য প্রদীপ্তানন্দ পরম শ্রদ্ধেয় প্রদীপ্তানন্দজি মহারাজের ক্ষেত্রে যেভাবে নাম করে বলা হয়েছে, সেটা একজন চিফ মিনিস্টার, একজন মুখ্যমন্ত্রী, তার পদের সুমর্যাদা হয়নি। যিনি পদের মর্যাদা দেননি তিনি সেই পদাধিকারী। আমরা এই ডিকটমিতে ভুগছি আজকে। আমরা যে যেখানে রয়েছি সেই সেই জায়গার সম্মান তৈরি করা সেটা আমাদের কাজ। আমি যদি শিক্ষক হই তাহলে শিক্ষকের চেয়ারে সম্মান প্রতিষ্ঠা করা আমার কাজ। কেউ যদি ইঞ্জিনিয়ার হন তিনি তার চেয়ারে, কেউ যদি লয়ার হন তিনি তার লয়ারের ক্ষেত্রে সম্মান প্রতিষ্ঠা করবেন। আজকে চিফ মিনিস্টারের কাছেও আমাদের সেই একই রকম আশা যে তিনি তার পদমর্যাদা।